এই ম্যাচে ব্রাজিলের সবচেয়ে বড় অপেক্ষা দুটি পেনাল্টি পেয়েও জয় নিশ্চিত করতে না পারা। তরুণ তারকা এস্তেভাও স্পট কিক থেকে সমতা ফেরালেও জয়সূচক পেনাল্টিটি লুকাস পাকেতার ব্যর্থতায় ফসকে যায়। আক্রমণ আর বল দখলে একচেটিয়া আধিপত্য দেখালেও ধরাহীন ফিনিশিংয়ে ব্যর্থতার ভিত্তিতে ঘুরপাক খাচ্ছে আনচেলত্তির দল। টানা তিন ম্যাচে তিন ধরনের ফল, হার, জয়, ড্র। জাপানের বিপক্ষে জয়, সেনেগালের বিপক্ষে প্রত্যাশিত জয় এবং সর্বশেষ তিউনিসিয়ার বিপক্ষে ড্র করে ব্রাজিল যেন আবারও তাদের ধারাবাহিকতায় অভাবকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। যদিও ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু বাইশটি শট নিয়ে মাত্র তিনটি লক্ষ্যে রাখতে পারাটা তাদের আক্রমণের দুর্বলতা স্পষ্ট করে তোলে। ধারহীন ব্রাজিলীয় আক্রমণ যখন বারবার ব্যর্থ হচ্ছিল, সেই সুযোগে পাল্টা আক্রমণে চমক দেখায় তিউনিসিয়া। ম্যাচের তেইশ মিনিটেই হাজেম মাস্তরির গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় আফ্রিকান দেশটি। গোল হজম করার পর আক্রমণের বেগ বাড়লেও কাজের কাজ হচ্ছিল না। আটত্রিশ মিনিটে রদ্রিগোর একটি দারুণ ফ্রি কিক অসাধারণ দক্ষতায় কর্নারের বিনিময়ে ফেরান তিউনিসিয়ার গোলকিপার।